হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে দেখো শ্রীজি কি সুন্দর র্যাবিট নিয়ে খেলা করছে। এখন ও ধরতে শিখে গেছে তো, যেটা হাতের কাছে পাবে সেইটা নিয়ে খেলা করে দেখেছি। দেখো দেখো আস্তে আস্তে কেমন ধপাস করে পড়ে গেল। ও ভাবছে কি হলো রে এইটা আবার। আজকে আমরা বিকেলে বাড়ি চলে যাব। এখন মা বাপি যাচ্ছে ডক্টরের কাছে চেক আপের জন্য, বাপির জন্য। আমার বাপি 2 বছর আগে খুব শরীর খারাপ করেছিল, তখন কলকাতায় আমরিতে ভর্তি ছিল। আর বাপির বাঁ দিকে পেসমেকার মেশিন বসানো আছে, সেই জন্য ওইটা চেক আপে যেতে হচ্ছে। বছরে একবার কি দুবার গিয়ে চেক আপ করিয়ে আনতে হয়, সেই জন্য মা আর বাপি দুজনেই বেরিয়ে পড়েছে। আর আজকেই আমি শ্বশুর বাড়িতে বলে এসেছি বাড়ি ফিরবো যেহেতু, সেই জন্যেই মায়েরা ভাবছে আর যদি না দেখা হয়, বাড়ি ফিরতে ফিরতে যদি সন্ধে হয়ে, ডক্টর দেখিয়ে এসে আবার ট্রেনে বাসে করে আসা অনেক তো সময় লেগে যাবে, মা বাপির সাথে আর দেখা হবে না, সেই জন্যেই মায়ের মন খারাপ হয়ে গেছে। আবার মা তো এটাই বলছে বাড়ি ফিরে এসে আর তোদেরকে দেখতে পাবো না।
টাটা করে দাও, tata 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 tata. যা চলে গেল, কোথায় গেল? চলে গেল, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, চলে গেল।
মা তো আজকে সকালে মেয়েটাকে নিয়ে খুব কাঁদছিল আর বলছে তোর বোনপো বোনঝির প্রতি অত মায়া হয়নি, আর তোর মেয়ের প্রতি প্রচুর মায়া পড়ে গেছে, সেই জন্য খুব কষ্ট হয়। তারপর আমি একটা অনলাইনে জামা কাপড় অর্ডার করেছিলাম। অনলাইন ঠিক বলবো না, আমি ফ্লিপকার্ট থেকেও নিইনি, অ্যামাজন থেকেও নিইনি, ওইটা স্ট্যাটাসে দিয়েছিলাম আমার মেয়ের অন্নপ্রাশনের ড্রেসের জন্য। অনেকজন অনেক রকমের কমেন্ট করেছিল, বলেছিল এখান ওখান থেকে নেওয়ার জন্য। আর একটা আমার দিদিভাই আলাপ হয়, স্ট্যাটাসে দেওয়ার পরেই আমার দিদিভাইটা দেখলাম আমার স্ট্যাটাসটা ফলো রেখেছিল, সেই জন্য দেখে বলছে আমার কাছে হবে। তারপর দেখলাম প্রাইসটা খুব কমের মধ্যেই পাওয়া যাচ্ছে, সেই জন্য আরও অর্ডার করে কনফার্ম করে দিলাম। তারপর আমি বোনকে বললাম দেখ ছিটটা কেমন আর সেলাই সব ঠিকঠাক আছে কি না, আমার বোন সেইগুলোই দেখে নিচ্ছিল। তারপর দেখলাম না ড্রেসটা খুবই সুন্দর, খুব নরমও আছে, পরে আরামও পাবে, আর ড্রেসটাও খুব সুন্দর। আমি যেখানে অর্ডার করেছিলাম না, সেও ড্রেস নিজে হাতে বানায়, সেই জন্য আমি যেরকম সেম টু সেম চেয়েছিলাম সেরকম সেমই দিয়েছে আমাকে। তোমাদের যদি এরকম কারোর ভালো লেগে থাকে বলবে আমাকে, আমি কন্ট্যাক্ট নাম্বার তার দিয়ে দেবো। এবার আমার রাজকন্যা যেদিন মুখে প্রসাদ পাবে সেদিনকে ড্রেসটা পরাবো, কেমন লাগবে তোমরা একটু জানাবে। ড্রেসটা তো এমনি দেখিয়ে দিলাম, এই ড্রেসটা আমার মায়েরাই দিচ্ছে, অন্নপ্রাশনে সব কিছু মায়েদেরকেই দিতে হয়।
বাবা চুল ধরবে।
তোমার মতো সুন্দর চুল নয় আমার মা। তোমার মতো সুন্দর চুল নয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুপ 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 চুপ, চলো। আমার মাকে দেখে ভাবছো তো এই বললে তোমার মায়েরা ডক্টর দেখাতে গেছে, আবার ফিরলো কিভাবে? মায়েরা খুব তাড়াতাড়ি চলে এসছে নাতনির টানে, আর আমাদের অটো না খুবই লেট করেছে, সেই জন্যে মায়েদের সাথে দেখা হয়ে গেল। মায়েরা খালি এসছে, তারপরেই অটো এসে গেছে। আর শ্রীজির ঘুমাচ্ছিল, দেখো অটো এসছে বলে জোর করে তুলে নেওয়া হয়েছে, সেই জন্যে ও ঘুমের ঘোর ঘাটে নে সবার দিকে একবার মুখের দিকে তাকাচ্ছে, ভাবছে আমার মনে হয় বাড়ি যাওয়ার গাড়ি চলে এসছে। আর আমার এই বৌদিটাকে তো সবাই চেনো, এর আগে অনেক ব্লগেই দেখতে পেয়েছো, বিয়ের ব্লগেও দেওয়া হয়েছিল। এই বৌদিটা আমাদের বাড়ি প্রায়ই আসে মাঝে সাঝে। আজকে আমরা বাড়ি চলে যাব যেহেতু, সেই জন্য দেখা করতে এসছে। আর হ্যাঁ, বৌদিটা না খুব সুন্দর আবৃত্তি বলে, সেই জন্যে আরও এসেছিল। আমার বোন ভালো তো ভিডিও বানায়, সেই জন্য আমার বোনের কাছে আসে মাঝে সাঝে ভিডিও যাতে করে দেয়। তোমাদের যদি সেরকম মনে হয় বৌদির আবৃত্তি শোনার জন্য, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমি আবৃত্তি একটা ভিডিও অন্তত দেবো।
আচ্ছা, টাটা টাটা।
হ্যাঁ,
সাবধানে যাও।
শ্রীজিকে দেখো গাড়িতে চেপেই কেমন বড় বড় চোখ বার করে চারিদিকে তাকাতে তাকাতে যাচ্ছে। এসেই বল খেলছে। হ্যাঁ, বলটার সাথে অনেকদিন খেলা হয়নি, তাই তো? অনেকদিন পর বলটা পেলো আবার, সেই জন্য খেলছে, চুপটি করে বসে বসে বল খেলছে। কি গো ও পাকা বুই, পাকা বুই।